বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভ, বদরের যুদ্ধ, মক্কা বিজয়, বিদায় হজ, এই ঘটনাগুলো এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
নবুয়ত লাভ ও ইসলামের দাওয়াত। 40 বছর বয়সে হীরা গুহায় ধ্যানরত অবস্থায় জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ওহী লাভ করেন। এরপর তিনি গোপনে ও পরে প্রকাশ্যে মক্কাবাসীদের এক আল্লাহর ইবাদত করার দাওয়াত দেন। হিজরত, মদিনায় গমন। মক্কার কাফিরদের চরম নির্যাতন ও হত্যার ষড়যন্ত্রের মুখে আল্লাহর নির্দেশে 622 খ্রিস্টাব্দে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় চলে যান। এই ঘটনাকে হিজরত বলা হয় এবং এখান থেকেই হিজরি সনের গণনা শুরু হয়। বদরের যুদ্ধ। ইসলামের ইতিহাসে এটি প্রথম বড় যুদ্ধ। মাত্র 313 জন সাহাবি নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার 1000 সুসজ্জিত সেনার বিরুদ্ধে জয় লাভ করেন। এটি সত্য ও মিথ্যার পার্থক্যের এক অনন্য নিদর্শন। মক্কা বিজয়, 8 হিজরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রক্তপাত ছাড়াই 10,000 সাহাবি নিয়ে মক্কা বিজয় করেন। বিজয়ী হয়েও তিনি শত্রুদের প্রতি কোনো প্রতিশোধ না নিয়ে সবাইকে ক্ষমা করে দেন, যা ইতিহাসে বিরল। বিদায় হজ। দশম হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ হজ পালন করেন। সেখানে লক্ষাধিক মানুষের সামনে তিনি যে ভাষণ দেন, তা বিদায় হজের ভাষণ নামে পরিচিত। এতে তিনি মানবতা, নারী অধিকার এবং সাম্যের এক কালজয়ী রূপরেখা দিয়ে যান। সংক্ষিপ্ত শিক্ষা। নবীজির জীবনের প্রতিটি ঘটনা আমাদের ধৈর্য, ক্ষমা এবং ন্যায়ের পথে চলার শিক্ষা দেয়।
এই রকম ইসলামিক ভিডিও পেতে চাইলে এই ভিডিওতে লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেইটা কমেন্ট করুন।